ভালো ভালোবাসা তোমার।
আসসালামু আলাইকুম, welcome back our another new blog. Last উইকের একটা ব্লগ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সাড়ে ছয়টার দিকে ঘুম থেকে উঠে সোয়াদকে স্কুলে পাঠিয়ে দেন আমি আবার ঘন্টা খানেকের জন্য একটু ঘুম আসি। আজকে আর ঘুমোতে যাইনি, কারণ আমার স্কুল থেকে আনার কোনো প্যারা নেই। সাদাত এখনও ঘুম, সোয়াদের পাপা ওকে আজকে স্কুল থেকে নিয়ে আসবে। একদম রান্নাবাড়ার আয়োজন শুরু করে দিয়েছি। অনেক দিন থেকেই এভাবে আয়োজন করে খিচুড়ি খাওয়া হয় না। আজকে যেহেতু সারাদিন বৃষ্টি হবে তাই আর খিচুড়ি খাওয়ার লোভ সামলাতে পারিনি। আমাদের এখানকার বেগুনগুলোতে কিন্তু বাংলাদেশের বেগুনের মতো এত বিচি হয় না, ভালো লাগে না। আমাদের দেশের বেগুনই বেস্ট। আর মিষ্টি কুমড়োগুলো তো অনেক শক্ত। একটু হলুদ, মরিচ আর সামান্য ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে আমি রেখে দিয়েছি। গতকাল রাতেই এই হাঁসটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। বাংলাদেশের হাঁস, দোহারের হাঁস। এরপরে আমি অল্প তেলে বেগুনগুলো ভেজে নিব, কারণ আজকে যেহেতু আমি এগুলো দিয়ে ভর্তা বানাবো। আর মিষ্টি কুমড়ার ভর্তা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি হচ্ছে ইলিশ মাছ ভাজবো। আর সরিষার তেলে ইলিশ মাছ ভাজলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি কেন সেটা কিছুক্ষণ পরে শেয়ার করছি। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার খিচুড়ির জন্য আমি চাল ডাল রেডি করে নিব। পোলার চাল আর বাসমতি চাল দিয়ে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে। ভাতের চাল দিয়েও আমি রান্না করি। মুগ ডাল, মসুরির ডাল আর কিছু বুটের ডাল নিয়েছি। বাকি যেই ইলিশ মাছের তেলটা ছিল সেটা গরম থাকা অবস্থাতে আমি টিস্যুতে ঢেলে ছেঁকে নিয়েছি। এর ফলে তেলটা খুব পরিষ্কার হয়ে যায়। আর এটা দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। হাঁসের মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। দেশি হাঁস বলে হাঁসটা বেশ শক্ত ছিল, বিদ্যুৎ কেটে দিয়েছে। আর রাইস কুকারে আজকে আমি খিচুড়ি রান্না করব। চাল ডালের ভেতরে আমি সব মশলা দিয়েছি, সেই সঙ্গে স্টার অ্যানিস, জয়ত্রী, একটা কালো এলাচ দিয়েছি। এতে খিচুড়িটা বেশ ফ্লেভারফুল হয়। আর ইলিশ মাছের ভাজা যেই সরিষা তেল ছিল সেটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। সব কিছু মেখে দেন আমি রাইস কুকারে বসিয়ে দিব। আর এদিকে আমি হাঁসের মাংস কষিয়ে নিচ্ছিলাম, কারণ হাঁসের মাংসটা যত ভালো করে কষানো হবে তত খেতে বেশি ভালো লাগবে।
দেশি হাঁস বলে অনেকক্ষণ কষাতে হয়েছে। সোয়াত এসে বলে, আপনার রান্নার ঘ্রাণ মাম আমি রাস্তায়ও পেয়েছি। যাই হোক, আমার ছেলে আসলে আমার মতো অনেক স্পাইসি খেতে পছন্দ করে। হাঁসের মাংসে আজকে আমি আস্ত রসুন আর নাগামরিচ দিয়েছি।
শাওয়ার নিয়ে আমি যখন রেডি হচ্ছিলাম ভীষণ শাড়ি পরতে ইচ্ছা করছিল, কারণ আজকের ওয়েদারটাই ছিল ঠিক এরকম। এই সুন্দর ইয়াররিংটা দিদি আমাকে কলকাতা থেকে এনে দিয়েছে, ভীষণ সুন্দর তাই না?
দেন চলে গেলাম টেবিলটা একটু রেডি করতে। ন্যাপি সহ এই টেবিল রানারের সেটটা আমি ওভিএস থেকে কিনেছি, তখন অবশ্যই অফার ছিল। ন্যাপিগুলো ঠিক এভাবে আমি একটু ভাঁজ করে নিয়েছি। এটার সঙ্গে ম্যাচিং করে আমি যেই ম্যাটগুলো দেখে এসেছিলাম নেক্সট ডেতে যেয়ে আর সেগুলো পাইনি, শেষ হয়ে গেছে। তো আমার পুরনো নতুন সব কিছু মিলিয়ে আমি টেবিলটা একটু রেডি করে নিয়েছি। আর টেবিল রেডি করে দেন খাবার সার্ভ করতে আমার ভীষণ ভালো লাগে, এটা আমার একটা নেশা বলতে পারেন। এরপরে ভর্তাটা রেডি করব। তার আগে মরিচ ভর্তাটা আমাকে বিদ্যুৎ করে দিয়েছে। আমি পেঁয়াজটা আজকে একটু ভেজে নিয়েছি, শুকনো মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল, লবণ দিয়ে মরিচ ভর্তাটা করেছি। আর তারপরে অর্ধেকটা মরিচ ভর্তা দিয়ে বেগুন ভর্তা করে নিলাম। আর এখানে মিষ্টি কুমড়া ভর্তার জন্য তিনটা রসুন একটু ভেজে নিয়েছি তেলে। মিষ্টি কুমড়া ভর্তাতে কিন্তু সরিষার তেলটা অবশ্যই দিতে ভুলবেন না, ভীষণ ভালো লাগে মিষ্টি কুমড়ার ভর্তা খেতে। তো দুইটা ভর্তা আমার রেডি হয়ে গেল। আমার তো খুব ভালো লাগছে মিষ্টি কুমড়ার ভর্তা। আর এখানে হচ্ছে একটু ভাজা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে দিলাম ইলিশ মাছের ওপরে। দেন হচ্ছে সব কিছু একে একে আমি টেবিলে রেডি করলাম।
খিচুড়ির সঙ্গে আমের আচার হলে তো আরও ভালো লাগে। সেই সঙ্গে ইলিশ মাছ ভাজার কিছুটা তেলও রেখে দিয়েছি। আর হাঁসের মাংস রান্নার শেষের ভিডিওটুকু আর দেখাতে পারিনি, কারণ
আমি রেডি হচ্ছিলাম, সাদাত বেবিকে খাওয়ালাম, সব কিছু মিলিয়ে একটু তাড়াহুড়া করছিলাম, একটু দেরি হয়ে গিয়েছে। সব কিছু গুছিয়ে দেন একসঙ্গে সবাই মিলে খেতে বসলাম। আর এটাই ছিল আমাদের এবছরের প্রথম বৃষ্টি বিলাস। খিচুড়ির সঙ্গে আমি ইলিশ মাছের ভাজা তেলটাও নিয়ে নিলাম। আমরা বাঙালিরা বৃষ্টি হলেই খিচুড়ি খেতে ভালোবাসি, আর আমরা আসলে ভোজনপ্রিয় মানুষ, খেতে ভীষণ ভালোবাসি। বিকেলটা কেটেছে সাদাত বেবিকে নিয়ে। সে অনেক চিৎকার করে করে গা গা শব্দ করছিল। যখন দেখলো ক্যামেরাটা আমি তার দিকে ধরেছি তখনই আস্তে আস্তে বলছিল গা গা।
নতুন কি ডাক শিখেছি আমরা?
ওকে নিয়েই আসলে এখন আমাদের সময় কাটে।
গা গা গা। এটা।
দুপুরে যেহেতু অনেক ভারী খাবার খাওয়া হয়েছে, তাই সন্ধ্যার পরে একটু চা বসিয়েছি, আদা চা। লংগুলো আস্ত দিয়েছি আর এলাচ আদাকে একটু থেতলে দিয়েছি। বিদ্যুতেরও একটু ঠান্ডা লেগেছিল। সোয়াতের জন্য কিছু নাগেটস ভেজে নিচ্ছিলাম। নাগেটস ভাজতে গেলে একদম চুলার অবস্থা বাজে হয়ে যায়। এই টিপটগুলো রং চা বানানোর জন্য একেবারেই পারফেক্ট, বাট দুধ চা বানাতে গেলে বেশ ঝামেলা হয়ে যায়। আমি রং চায়ে সামান্য লবণ আর চিনি খেতে পছন্দ করি। আর সেই সঙ্গে কিছু চিপস নিয়ে নিলাম। আমার ছেলেও খেলো। সাদাত বেবি যেহেতু ঘুম, আমরা বেশ আরাম করে সন্ধ্যার চাটা খেতে পেরেছি।
সোয়াদ, এই যে পাপা, এই যে তোমার নাগেটস পাপা। Welcome.
সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো একটি দিন কেটেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।